দেখো বন্ধুরা, বিচি তরকারিটা দারুণ হয়েছে, তরুই দিয়ে রান্না করেছি। এবারে গা দিয়ে তেল ছড়ে গেছে। তো আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। তো আবার চলে আসলাম নতুন একটা রেসিপি নিয়ে। তো এই রেসিপিটা হচ্ছে কাঁঠালের রেসিপি। কাঁঠাল দিয়ে তরুই দিয়ে রসা পুরপুরি বলতে পারে। একটু পানি আমি ইউজ করব না, তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। পানি না দিয়েও তরকারি রান্না করা যায়। তো আমি প্রথমে তরুই আর বিচিগুলোকে কেটে পরিষ্কার করে নিয়েছি, হয়তো দুটো আলুও দেব। তো এবার ধুয়ে নিচ্ছি, ভালো করে পরিষ্কার করে দুবার ধুবো। একবার বাড়িতে বানিয়ে দেখবে তরকারিটা খুব স্বাদ হয়। তো আমি তরুইগুলোকে ভালো করে ধুয়ে নিচ্ছি, দুবার ধুয়ে নেব। তো যে যেখান থেকে ভিডিওটা দেখছো প্লিজ একটা লাইক করে দিও, আর সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল তোমাদের। তো এবার পানিটা আমি ফেলে দেব, ধোয়া কমপ্লিট। এখানে মরিচ, পেঁয়াজ আর রসুন থেতো করে নিয়েছি। এবার আমি পাঁচটা মরিচ দিয়েছি, এতেই ঝাল হয়ে যাবে। তো এবার আমি কড়াতে চাপিয়ে দিলাম, আগে থেকে কড়া বসিয়ে রেখেছিলাম। তো এবার আমি তেল দিয়ে দেব কড়াতে। তো তেল দিয়ে দিলাম, অল্প পরিমাণে তেল দিতে হবে, ওইতেই গা গা মাখা মাখা তেল তেলে হয়ে যাবে। তো আমি ভালো করে এবার নেড়ে চেড়ে নেব, দিয়ে লাল লাল করে ভেজে নেব মরিচটাকে। আমি লাল লাল করে ভাজা কমপ্লিট হয়ে যাবে। তিন সেটা ওই তরকারিটা ধুয়ে রাখলাম, বিচির তরকারিটা, সেটা এবার ঢেলে দেব আমি। তো ঢেলে দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করতে হবে যেন তলে না লেগে যায়। তো ওতে আমি দিয়ে দেব মানে মশলাগুলো এবার আমি দিয়ে দেব। প্রথমে দেব লবণ, তারপরে দেব হলুদ, তারপরে দেব একটু জিরে গুঁড়ো। সব আমি গুঁড়ো ইউজ করেছি, বাটা ঝামেলা বেশার গুঁড়ো, বাড়িতেই গুঁড়ো এগুলা, সেজন্য খুব টেস্টি হয়। বাড়িতে জিরে গুঁড়োগুলা করেছি। তো এবার ভালো করে নেড়ে চেড়ে নেবো, আর কিছু আমি ইউজ করব না। এবারে একটু ঢাকা চাপা দেবো, ওতে একটু হালকা পানি বেরোবে, সে পানিতেই বিচিগুলো এগুলো সব সিদ্ধ হয়ে যাবে। তো এবার আমি ঢেকে দিলাম।
ঢেকে দেব। পাঁচ মিনিট পরে আবার ঢাকনাটা উঠালাম। তো দেখো গা মাখা মাখা তেল হয়ে এসেছে, তো তরকারিটা কমপ্লিট হয়ে এসেছে। তো আমি আবার ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। আমি বিচিটা সিদ্ধ হয়েছে কি সেটা দেখলাম, তো হয়নি, তো আবার ঢাকা চাপা দিয়ে দিলাম আমি। তো ঢাকা চাপা দেওয়ার পরে আবার সে পাঁচ মিনিট পর দিয়ে নামালাম। নামে আমার নাড়াচাড়া করতে হচ্ছে, নাহলে তলে লেগে যাবে। তো আবার আমি নাড়লাম তরকারিটা। তো আমার রেডি হয়ে এসেছে, এবার আমি নামিয়ে নেব তরকারিটা। তো দেখো ফাইনাল লুক কেমন লাগলো ভিডিও।